হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। অয়ন্তিকা ব্লগে সবাইকে স্বাগত। এটা হচ্ছে দীঘার হচ্ছে দ্বিতীয় দিন। আমরা সকাল থেকে কি কি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি এদিকে রেডি হয়ে গেছি সকালবেলা, এখন হচ্ছে ছটা বাজে। আর এদিকে মাম্মা ঘুমাচ্ছিল, তাই ওকে বললাম তাড়াতাড়ি চ সূর্যটা দেখতে যাব বলে আমি তোমার দাদাভাই আর মাম্মা উঠে গেছিলাম। আর মা বাবাকে ফোন করেছিলাম, মা বাবা বললো যে তোরাই যা, মেয়েটাকে নিয়ে দেখিয়ে আয়, আমাদের খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো। তা আমি বললাম ঠিকই আছে বলে আমরা কি করলাম, তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, ওর বাবা ওর সাথে অনেক কিছু গল্প করে করে নিয়ে যাচ্ছিলো, কারণ সকালবেলা ওর অত সকালে ঘুম ভাঙে না, খুব কষ্ট হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে ও দূরে গেছে তো আরোই হাঁটাচলা করছে, আরোই কষ্ট হচ্ছে, ওই জন্য ওর সাথে গল্প করে করে যাচ্ছিলো। আর এই দেখো সূর্যটা দেখতে এসেছিলাম, কত লোক এখানে সকালবেলা, এইগুলো দেখছিলাম আর মাম্মাকে দেখাচ্ছিলাম। আর তারপর দেখছিল ঘোড়া, এই ঘোড়াটা দেখে মাম্মা বলছিল, মাম্মা আমাকে একটুখানি ঘোড়া চড়াবে, আমি তো কোনোদিন ঘোড়া চড়িনি। আমি বললাম ঠিক আছে তোমাকে চড়াবো, কিন্তু ও যে ঘোড়ায় উঠবে ওর সাথে কে উঠবে? আমি তোমার দাদাভাইকে বললাম, কিন্তু তোমার দাদাভাই বললো যে না আমি চড়বো না, তুমি নিয়ে ওকে ওঠো। তো সেই জন্য আমি নিয়ে ওকে উঠেছিলাম। তারপরে ও তো উঠে তো খুব মানে ওকে প্রথমে উঠেছিল, তারপরে আমি উঠেছিলাম। ও তো খুব কাঁদছিল, ভয় পাচ্ছিল। আমি বলছি মাম্মা কিচ্ছু হবে না। তারপরে কি করলো, ও আর আমি দুজনে মিলে চড়লাম। আর তোমার দাদাভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল আর দেখছিল।
এ মাম্মা
আর এখানে ঘোরার পর ঘোড়া আমাদেরকে মানে ঘোড়ার পিঠ থেকে নেমে তারপরে আমরা কি করছিলাম, এখানে জাল পেতেছিল, মানে ওরা রাত্রে করে জাল টান মানে জাল পাতে, আর সকাল হলে জালগুলোকে টানে মৎস্যজীবীরা, তা ওগুলো হচ্ছে টানছিল। আর ওখানে অনেক লোক ছিল। আর এখানে দেখো একটা ওই কি বেশ বলে না, ওই অক্টোপাস এখানে জড়িয়ে গেছিলো, তাই সবাই মিলে ওটাকে আঁকড়া আঁকড়ি করে দেখছিল। আর অনেকে হাত দিয়ে তুলে দেখছিল। আমি সত্যি কথা বন্ধুরা ঘেন্না লাগছিল কিরকম একটা, কারণ ওটা মরে গেছিলো, তাই হাত দিয়ে দেখছিল। আমি একটু ভিডিও তুলে নিয়েছিলাম। তারপরে বললাম সকাল হয়ে গেছে, তাহলে চলো একটু আমরা ডাব খেয়ে নিই বলে। তা আমি অয়ন্তিকা আর দাদাভাই আর মা বাবাও এসেছিলো, ফোন করে বললো যে আমরা আসছি। তা আমরা বললাম চলো ডাবটা খেয়ে তারপরে ঘুরবো। তারপরে এইদিকে আমরা সবাই ডাব খেয়ে নিয়েছিলাম।
খাচ্ছ তুমি? এই পাগলি, ও যাচ্ছে।
আর এইদিকে তোমার দাদাভাইয়ের আগেই খাওয়া হয়ে গেছিলো, তারপরেই আমাদের বলেছিল যে খেয়ে নাও।
এ মাম্মা, মাম্মা তোর পাপাটা চুপি চুপি তোকে কিনে দিয়েছে না? হ্যাঁ হ্যাঁ, লুকি লুকি কিনে দিয়েছে এটা। কি রে?
আর এখানে মাম্মাকে চুরি করে
এই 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 তোরা কি করছিস? এই কি করছিস?
যাকে বলে লুকিয়ে লুকিয়ে এই খেলনাটা কিনে দিয়েছিল বিচে গিয়ে খেলবে বলে। তা আমি বলছিলাম যে তোমরা কি করছো, তো দেখছি ও চুমু খাচ্ছিল বাবাকে। তাই আমি বললাম এই তোরা কি করছিস এত লোকের সামনে, ও ভয় পেয়ে গেছিলো। তারপরে এই টোটো আমরা ভাড়া করেছিলাম, কারণ আমরা যাব ওই বাইরে ওই মোহনা দেখতে যাব, আর অনেক কিছু দেখতে যাব বলে এগুলো করেছিলাম। এই টোটোটা বুক করে নিয়েছিলাম, তারপর আমরা টোটো করে যাচ্ছিলাম। আর এইদিকে আমরা সব দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এখানে পুরীর মন্দির হচ্ছে জানো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে।
না ফাঁকা জায়গা দিয়ে এই তো দেখা যাচ্ছে।
এই যে এটা
এইবার তুলি।
এইসব জায়গা দেখ না কি সুন্দর করে দিচ্ছে, দেখ না এগুলো এই জল ফল দিয়ে করে দেবে, দেখিস দিঘির
হচ্ছে পুরীর মন্দির।
হ্যাঁ, পাথর দিয়ে দিয়ে কি সুন্দর করে দিয়েছে।
পার মতো করে দেবে, এই দেখ, এই দেখ। বললে না হেভি হয়ে যাবে।
এই দুই ধার দিয়ে হচ্ছে তোমার জল, মানে ফুল গাছটাও হয়তো লাগাবে, ফুল গাছ আরো হ্যান হয়তো লাগাবে, জল দিয়ে ওগুলো পরিষ্কার করে নিচ্ছিল, কারণ সামনেই এটা উদ্বোধন হবে, মানে অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন হবে বলছিল। আর এখানে দেখো মোহনার কাছ, মানে মোহনার কাছে আমরা যাচ্ছিলাম। আর এইখান থেকে দেখো বিচটা কি সুন্দর লাগছিল, আমার এত সুন্দর লাগছে ভিউটা, মানে মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে অপেক্ষা করি, কিন্তু এত রোদ হচ্ছিল, মানে রোদে দাঁড়ানো যাচ্ছিল না, এরকম অবস্থা। তারপরে এখানে ছিল বালি, লাল বালি। তা আমি তোমার দাদাভাইকে বলছি, বলে এই বালিতে জানো ঘর হয়। আমি বলছি তাহলে এই বালি তাহলে লোক তুলে নিয়ে যায় না? বলছে না, এটা গভর্নমেন্টের, এটা নেওয়া যাবে না। বলে আমরা কি করলাম, এখানে এসেছিলাম মাছে, প্রথমেই চলে এসেছিলাম মাছের দোকানে। এসে দেখছিলাম মাছগুলোকে জিজ্ঞেস করছিলাম, কারণ আমাদের এখানকার থেকে আমরা ভেবেছিলাম ওখানে কম দাম হবে, কিন্তু সত্যি বন্ধুরা ওখানে যা দাম, মানে আমাদের এখানকার মতো সেমই। তারপরে যদি এটা আমি প্যাকেট করি, মানে একটা আমি বলে দিচ্ছি দামটা, দামটা যদিও বললে খারাপ লাগবে তাও বলছি, একটা ইলিশ মাছের দাম করেছিলাম, সেটা বলেছিল দেড় হাজার টাকা, কিন্তু আমি যদি ওইটা প্যাকেট করে নিয়ে আসবো, বলছে ওরা চার দিন, মানে চার দিন ওর প্যাকেটটা কিচ্ছু হবে না, মানে মাছ কিচ্ছু হবে না, চার দিন ভালো থাকবে। তো আমি যদি ওই মাছটাকে আমি যদি প্যাকেট করে নিয়ে আসবো ওই সোলার পেটিতে করে, তা সেখানে আমাকে চারশো না পাঁচশো টাকা নেবে। তাহলে দেখো বন্ধুরা, আমরা যদি এই দেড় হাজার টাকা দিয়ে মাছ কিনবো, আবার হচ্ছে পাঁচশো টাকা দিয়ে যদি আমি প্যাকেট করবো, তাহলে আমার তো সেই তো দু হাজার টাকা মাছ ইলিশের দাম হয়ে যাচ্ছে, তাহলে আমার লাভটা কি আছে? সেই জন্য তোমার দাদাভাই বললো যে না তোমাকে কিনতে হবে না। কিন্তু সত্যি বন্ধুরা আমরা খুব ইচ্ছা ছিল যে ওই জিনিসটা নেওয়ার, মানে আমাদের ওখানেই যখন আঠারোশো টাকা দু হাজার টাকা কিলো, তাহলে আমি কেন এখান থেকে বয়ে নিয়ে যাবো এত কষ্ট করে ট্রেনে বাসে জার্নি করে। তারপরে ওখান থেকে আমরা ঘুরে চলে এসেছিলাম, ওখানে মাছ টাছ দেখে আমরা চলে এসেছিলাম এই মোহনার কাছে। আর মোহনা মানে এই যে দেখতে পাচ্ছ, এই যে সমুদ্রের সঙ্গে এসে এই নদীতে এসে মিশে গেছিলো, কি সুন্দর লাগছে দেখো, এই ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে আমরা একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভিডিও করে নিচ্ছিলাম, হেভি সুন্দর লাগছিল দেখতে। আর এদিকে দেখো তোমার দাদাভাইকে একটা খেলনা কিনে দিতে বলেছিল, কিন্তু তোমার দাদাভাই দেয়নি বলে আমার বাবাকে টেনে টেনে নিয়ে দেখাচ্ছিল এটা কিনে দাও মাম্মা।
সেটা বলছি কি, এটা হচ্ছে ডিসপেন্সারি, মানে ছোট বাচ্চাদের ডিসপেন্সারি, যে হচ্ছে ওর মধ্যে জল দিলে মানে যেরকম আমরা কল সিস্টেম টিপলে হচ্ছে জল পড়বে সেরকম টাইপ ছিল, জল পড়ছিল। তা হচ্ছে ও বললো ওটাই নেবো, তা বললাম ঠিক আছে, বাবা ওটা আবার ওকে কিনে দিল। তারপরে চলে এসেছিলাম শুটকি মাছ, মানে শুটকি মাছটা সারা বছর এটা রেখে খাওয়া যায়, আর সত্যি কথা আমরা এটাই বিশেষ করে নিয়ে যাই। আর জানি না কার কার এটা বন্ধুরা ভালো লাগে, অনেকের খারাপও লাগতে পারে, কিন্তু সত্যি কথা যে কোনো টুকিটাকি পাঁচ রকমের সবজির সাথে দিয়ে তোমরা যদি খেয়ে দেখো খুবই ভালো লাগবে। তো এখান থেকে আমরা মাছ কিনে নিয়েছিলাম, মাছ টাছ কিনে, আর বাবাকেও বললাম যে তোমরা নেবে, বললো হ্যাঁ। সত্যি কথা ওখানেও শুটকি মাছের দাম বেশি বলছে, এখন তো মাছের দামটা বেড়েছে, মানে মাছ খুব কম ধরা হচ্ছে, তাই হচ্ছে দামটা একটু বেশি নিয়েছিল, তার দামটা বেশি নিয়েছিল। ওই জন্য কী করলাম আমরা ওখান থেকে বেরিয়ে পড়ে যাই হোক অল্প স্বল্প করে নিয়ে ওখান থেকে বেরিয়ে আবার টোটো করে যেগুলো কিনেছিলাম সেইগুলো আবার নিয়ে চলে গেছিলাম বা রুমে। আর এখানে দেখতে পাচ্ছ একটা জিনিস তোমাদেরকে দেখালাম, হচ্ছে যে গভর্নমেন্টের যে গাড়িগুলো আসে, যে ময়লার গাড়িগুলো আসে, সেইগুলো হচ্ছে ওখানে ওরা মানে গান বাজিয়ে আসে, যেমন আয় ছুটে আয়, মানে আমি প্রথমে বুঝতে পেরেছি হয়তো গান হচ্ছে, কিন্তু না, ওটা হচ্ছে গানের মাধ্যমে বলছে ময়লাগুলো ফেলে দিয়ে যা, আয় খুকু আয়, এই গানটার মধ্যে দিয়ে করছিল। আমার খুবই ভালো লেগেছিলো। আমি বলছি বাহ, এটা খুব ইউনিক জিনিস দেখা গেল যে বাইরে গেছিলাম। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে তারপর চলে এসেছিলাম একটু খাওয়া দাওয়া, মানে সকালবেলা তো আমরা কোনো টিফিনই করিনি, তাই তোমার দাদাভাই বললো আমি মুড়ি আর ঘুগনি খাবো, আমার বাবা আর তোমার দাদাভাই খুবই ভালোবাসে তাই ওটা নিয়েছিল। আর আমি আর আমার মা নিয়েছিলাম পরোটা, হাত পরোটা বা এই পেটাই পরোটা যাকে বলা হয়। তা পরোটা পরোটা খেয়ে বাবা বললো আমি একটু চা খাবো, আমার চা খেতে ভালোবাসি, তা একটু বাবা চা খেয়ে নিল। আর এদিকে অয়ন্তিকা একটু কান্নাকাটি করছিল, আমাকে আইসক্রিম কিনে দিতে হবে। তা আমার বাবা বললো না না দে একটা দে, তারপরে দেখা যাবে। বললাম ফের দুপুরবেলা খাবে, ফের এখন খাবে? বললো দে না কিছু হবে না বলে আবার ওকে একটা আইসক্রিম কিনে দিল। আইসক্রিম খাবার পর আমরা ওখান থেকে তো সবই কিছু কিনতে হয় জানো বন্ধুরা, জল টল তো ওখানে ভালো না, তাই জন্য আমরা প্রত্যেকটা জল কিনে কিনে খাচ্ছিলাম। তা একটা জল শেষ হয়ে গেছিলো রুমে, তাই একটা জল কিনে নিয়ে যাচ্ছিলাম। তারপরে ওইখান দিয়ে আমরা হোটেলে চলে এলাম, আর এই হোটেল থেকে এই ভিউটা দেখাচ্ছিলাম। তারপরে এখানে আমরা স্নান করতে যাবো বলে তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম। আর এখানে তোমার দাদাভাই দেখো মানে ওই ইয়ের মধ্যে আমাকে জড়িয়ে ধরেছে। আমি বলছি তুমি এটা কি করছো, কেউ তো দেখতে পারবে, বলছে এখানে কেউ দেখতে পারবে না, এরকম বলছিল। আর তারপরে আমি আমার বাবা সবাই মিলে এই যে যাচ্ছিলাম স্নান করতে। আর এখানে হচ্ছে তোমার দাদাভাই বললো আমার খুব টক খেতে ইচ্ছা করছে, তা কী নেওয়া যায়? তা আমি বললাম ঠিক আছে তাহলে একটা আম নিই, একটা শসা নিই। তা বলে একটা আম মাখার একটা শসা মাখা নিয়েছিলাম, নিয়ে আমি বিচের মধ্যে গিয়ে ওটা খাবো, তারপরে স্নান করবো। তা বললো দেখো খেয়ে তুমি ভালো বুঝবে, এগুলো ভালো মন্দ তুমি বুঝতে পারবে কেমন হয়েছে। তা আমি খেয়ে দেখছিলাম, সত্যি বন্ধুরা খুবই টক। আর সত্যিকারের ভিডিওটা করতে করতে না মানে দেখে আমারও এখনো জিভে জল চলে আসছিল। মানে টক জাতীয় জিনিসটাই এমন যে যে কেউ দেখলে যে জিভে জল চলে আসবে।
কার কার জিভে জল আসছিল বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। তারপরে চলে এসেছিলাম বিচে। এই যে আমি খেতে খেতে যাচ্ছিলাম, আর এখানে দেখছিলাম মাম্মা আর আমার মা বসে বসে এই খেলা, আমার মেয়েকে খেলা শেখাচ্ছিলো। বললো এখানে এসে বস, এখানে জল আসবে, কি সুন্দর ধুয়ে যাবে। বলছে না আমি এখানে বসবো না, এখানেই বসবো। মানে ধুয়ে চলে যাচ্ছে, খেলনাগুলো পালিয়ে যাচ্ছে, ও দৌড়াতে হচ্ছিলো বলে অসুবিধা হচ্ছিলো। তা বললো না আমি এখানেই বসবো বলে ওখানে বসে আবার খেলা করছিল। আর আমি মাকে দিলাম, বাবাকে দিলাম, আমার দাদাভাইকেও খেতে দিলাম। বললো কি টক, আমি খাবো না বলে আমি একাই খেয়েছিলাম। তারপরে হচ্ছে এখানে দেখো স্নান করছিল, খুবই মজা হচ্ছিল, খুবই আনন্দ হচ্ছিল। আর তোমার দাদাভাই আমাকে বলছিল যে যেও না মেয়েটাকে নিয়ে। অ্যাকচুয়ালি আমি তো সাঁতার কাটতে পারি না, সেজন্য আমাকে বারণ করেছিল যে ওকে নিয়ে যেও না দূরে, দূরে গেলে অসুবিধা হবে, এটাই বলছিল।
লাফা লাফা।
তারপরে আমি আর আমার বাবা তা অনেক দূরে দূরে যাচ্ছিলাম, মানে দূরে দূরে ঢেউটা তো দূরে গেলে একটু ঢেউয়ের উঁচুটা ভালো লাগে, মানে ভাস ভেসে যায় কি সুন্দর, ওটা ভালো লাগে। তারপরে আমরা স্নান টান করে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমার মা, আমার মাও অত স্নান করে না, কারণ মাও ভয় পায় জল দেখে, ওই জন্য মা অল্প স্বল্প সামনে করে মেয়ের মতো স্নান করে চলে এসেছিলো। আবার রুমে এসে যা করে ফ্রেশ হয়ে তারপরে আমরা খাবার জন্য বেরোচ্ছিলাম যে আমাদের তো খেতে হবে, খুব দুপুরবেলা হয়েছে, খিদে পেয়ে গেছিলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে দাঁড়িয়েছিলাম তোমার দাদাভাই আর আমার মেয়ের জন্য। তো দেখো আমাদের সকালবেলা কি সুন্দর লাগছিল, যে রুমে আমরা ছিলাম, যে ফ্ল্যাটটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে, খুবই সুন্দর লাগছিল। আর এদিকে এরা চলে এসেছিলো। তারপরে আমি এদেরকে নিয়ে আমি বললাম তাড়াতাড়ি চলো, আমার খুবই খিদে পেয়ে গেছে, মানে জলে স্নান করার পর না লাফালাফি করার পর খুব খিদে পেয়ে যায়। তারপরে বললো আজকে কী খাবি? তা বললো তোমরা যা খাবে তাই। তা আমার বাবা বলছিলো আজকে বিরিয়ানি খাওয়াবে, আর তোমার দাদাভাইও বলছিল। বললাম ঠিক আছে, অন্যদিন তো ভাত টাত খাওয়া হয়েছে, তাহলে আজকে বিরিয়ানিই খাওয়া হোক। এখানে এসে মাম্মা একটু যেন প্রবলেম হয়েছিল মাম্মার, এই যে এবার মাম্মা একটু কাঁদবে, কারণ হচ্ছে মাম্মার না কানে একটু জল ঢুকে গেছিলো, মাম্মা খুব কান্নাকাটি করছিল। তা ওকে বললাম ঠিক আছে তুমি খেয়ে নাও, তারপরে তোমাকে নিয়ে একটুখানি ডাক্তারের কাছ থেকে গিয়ে ওষুধ নিয়ে আসবো কানে দেওয়ার জন্য। এই যে কাঁদছিল। তা বললো ঠিক আছে মাম্মা তুমি কেঁদো না, আমরা হচ্ছে ওষুধ এনে দিয়ে দিলে তোমার ঠিক হয়ে যাবে বলে কানের বাট এনেছিল, দিয়েছিল, তাও হচ্ছিল না। তারপরে ওই কানের ড্রপ এনেছিলাম, তারপরে একটু ঠিক হয়েছিল দেওয়ার পর।
নে এবার বলছে জামাই বুঝলো না, নিজেরাই বললো যে না ঠিক আছে।
খেতে খেতেই উঠতে হয়েছিল, মানে এতটাই যন্ত্রণা করছিল। তারপর আমার মা বললো খাওয়া দাওয়া হলো, তারপরে এক কাজ কর একটু কুল নি, মানে বসে বসে একটু রুমে গিয়ে কুল খাবো, ভালো লাগবে। তা বলে মা আমাদেরকেও কুল কিনে দিয়েছিল, মাও কুল নিয়েছিল। নেওয়ার পর আমরা এগুলো খেতে খেতে যাচ্ছিলাম।
মানে দুটো খেয়েছিলাম। আর তারপরে বললো হচ্ছে তোমার দাদাভাই বললো দাঁড়াও একটু আইসক্রিম নিয়ে, অনেকদিন আইসক্রিম খাওয়া হয়নি, তাই সবাই মিলে আইসক্রিম খাবো। তা বলে এখানে তোমার দাদাভাই আমাদেরকে বসতে দিয়েছিল। আর হচ্ছে এদিকে ও আইসক্রিম নিচ্ছিল, কে কি খাবে না খাবে এগুলো দেখছিল। তা আমাকে জিজ্ঞেস করছিল তুমি খাবে, আমি বললাম আমি সবসময় কর্নেটো খেতেই ভালোবাসি, তুমি আমার জন্য কর্নেটো নাও। তা বলে ওদের কি কাটির কি আইসক্রিমগুলো নিয়েছিল, আর আমি তোমার দাদাভাই আর মাম্মা তিনজন হয়েছিলাম কর্নেটো। তা আমরা ওগুলো খাই, যে আমার মা বাবাই কাটি নিয়েছিল আর আমরা তিনজনে কর্নেটো নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর আমরা খেতে খেতে রুমের দিকে যাচ্ছিলাম। বন্ধুরা ভিডিওটা এখানেই হচ্ছে শেষ করছি, কারণ হচ্ছে অনেক বড়ই ভিডিও, এটা হচ্ছে দুপুর পর্যন্ত ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো ব্লগে, মানে বিকেলে ব্লগে। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, বাই।